আমি বলছি না আগে মাসে টাকাটা দিয়ে দিব, একদম সময় মতো টাকাটা দিয়ে দিব।
আচ্ছা আমার চালান আছে ক টাকা আপনি আমার কোন তো ভাই? আচ্ছা আসতে কত বললাম, আমার দোকানে চালান আছে ক টাকা? আপনি পিছিয়ে পিছিয়ে ঘুরলে আমার ব্যবসা চলবো? আপনি আপনার পয়সা একবার গেছে, আপনি আমার টাকা দেন। আমার দোকান দেখছেন কি অবস্থা, আমি নিজে চলতে পারছি না।
আমি জানি না এটি, আমি আই না তোমার দোকানে। আমি তোমার বলছি আমি আগামী মাসে টাকাটা দিব, বলছি না দিয়ে দিব।
আমার এত তোমার দোকানে আমার টাকা দেন না, আমি আজকে আটকে।
সাদ্দাম আমার কাছে আর টাকা নাই, আমার সেই টাকাটা থাকতো আমরা তোমার দিতাম বেশি।
আরে আপনি আমার দোকানে দেখে টাকা না আমার
চিল্লাইতেছো কেন? কই আটকে রাখছে? আমি তো আসতেছি দোকানে।
আপনি তো বাসা মাসে আমার ডেট দিতেছে।
ফালতু কথা বললো না, আমি এলাকার পোলা, এলাকা ছেড়ে তো পলাই যেতেছি না আমি।
ভাই আমার এত কিছু মনে দোকান, আমার টাকা দেবেন, আমার দোকানে কয়টা ব্যবসা করি বলতো আপনি আমাদের?
বেশি হয়ে যেতে যায় না, এত পাগলামি করো না, এত পাগলামি ঠিক না।
কি হচ্ছে এখানে?
না কিছু না, ও আমার আমারই ভাই ব্রাদার, ওর দোকান থেকে একটু খাইছি টাইছি তো ওই বিষয় নিয়ে কথা।
আপা আপনি শুনেন, এই আমার কাছে কাছে পঁচিশশো টাকা পাই, পঁচিশশো টাকা পাই আজকে মাস পর মাস বলে দিয়েছে। আপা আমার দোকানে টাকা দিয়ে আনতো যে কয় টাকা চালান আছে, আমি তো গরিব মানুষ একটা। আচ্ছা টাকা না দিলে ছাড়তাম।
আচ্ছা কত টাকা পায়?
পঁচিশশো টাকা পঁচিশশো।
স্বীকৃতি আপনি কি করতেছেন? প্লিজ এটা এটা করেন না প্লিজ।
আপা আল্লাহ আপনার বাঁচা রাখুক।
শুনেন, উনি টাকা মেরে দেওয়ার মতো মানুষ না, হয়তো বিপদে পড়েছে সেজন্য আপনার কাছ থেকে বাকিতে নিয়েছে। আই আপনি বাসা যাবেন? হ্যাঁ, তাহলে চলেন আমার সাথে রিক্সায় উঠবে। ঘোরাও। ওকে। শুনেন, আমার লাইফে এরকম একটা টাইম পিরিয়ড ছিল, খুব স্ট্রাগলিং, তারপর আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে। শুনেন, আপনার যে টাকাটা দিলাম না, চাকরি পেয়ে প্রথম মাসের স্যালারি পেয়ে কিন্তু আমার টাকাটা শোধ করতে হবে, ঠিক আছে? শুনেন, আপনি কোনো বিপদে পড়লে আমাকে বলবেন, আমি আছি না আপনার জন্য। কিন্তু ওই যে প্রথম মাসের স্যালারিটা পেয়ে আমার টাকাটা শোধ করে দিতে হবে, ঠিক আছে?
আরে বাবু, হাসলে কিন্তু খারাপ লাগে না, কিন্তু মনটা খারাপ করে থাকলে কেমন যেন মলিন মলিন লাগে।
আচ্ছা যাই, ঘুমাই, ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর হয়তো ভালো লাগবে।
ওকে
Thank you.
শুনুন, টেনশনের কিছু নাই, আমি আছি, বিপদ হলে বলবেন। হ্যাঁ।